আপু আমি বডি কম্বোটা নিতে চাই, কিভাবে নিব? তো শুধু বডি কম্বো না, আমার কাছ থেকে যারা এ টু জেড মানে স্কিন কেয়ার বলেন, ওজন কমানোর বলেন, ওজন বাড়ানোর বলেন, যে কোনো প্রোডাক্ট আপনারা হচ্ছে আমি যেটা সেল করি, আপনারা যারা নিতে চান তারা কিন্তু আমার ফেসবুক পেজ, যারা ফেসবুক পেজে অর্ডার করে অভ্যস্ত তারা ফেসবুক পেজে মেসেজ দিবেন অথবা আমাকে নাম্বারে কল দিবেন আমার সাথে কথা বলার জন্য। সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত আমার ফোন অন থাকে, এর মধ্যে আপনারা ফোন দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। যেহেতু ছোট বাচ্চারা আছে সেক্ষেত্রে আমি কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ রাখি না, আপনাদের আগেই বলে দিচ্ছি যে এই যে দেখুন কত মানুষ অর্ডার করতেছে, তো সেক্ষেত্রে কিন্তু ওরা এভাবেই অর্ডার করছে। প্রত্যেকটা মানুষ কিন্তু আমাকে এভাবেই অর্ডার করে, জানে যে ছোট দুটো বাচ্চা আছে, যেহেতু একজন স্বাভাবিক না আরেকজন ছোট, তো সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের নিয়ে কাজ করা আসলে অনেক কষ্টের, যেটা হচ্ছে আপনারা বুঝবেন না যে অনলাইন কাজটা আসলে কতটুকু কষ্টের। তো আমার কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকটা সেল থাকে। আমি প্রতিদিন হয়তো ভিডিও দিতে পারি না বা দেখাইতে পারি না, আমি দোকানে সবসময় যাই না, আমি বাসা থেকেই অর্ডারগুলো কনফার্ম করি বেশিরভাগ। তো আপনারা আমার কাছ থেকে যেটাই নেবেন দয়া করে একটু কল দিবেন। আমার কথা দশ মিনিট যেখানে মেসেজ লিখবেন সেখানে আমি দুই মিনিট আপনাকে বোঝাইতে পারবো। এখানে দেখেন প্রতিটা ইসে এক একজন সিরাম নিচ্ছে, এই আপুটা কিন্তু একসাথে তিনটা সিরাম নিচ্ছে, আরেকটা আপু একটা সিরাম নিচ্ছে। তো আমি কিন্তু এই দুই দিনে বলছিলাম যে আমার রানী সিরাম আর হচ্ছে বাদশা সিরাম হচ্ছে শেষ হয়ে গেছে, স্টক আউট। তো এখন কিন্তু আপনারা স্টক মানে আমার স্টক হয়ে গেছে এখন। এখন আপনারা যারা অর্ডার করবেন তারা কিন্তু দ্রুত অর্ডার করতে পারবেন। আবার ওজন কমানোর বলেন, ওজন বাড়ানোর বলেন, স্কিন কেয়ার বলেন, আলহামদুলিল্লাহ প্রতিটা প্রোডাক্ট আপনারা একটু ঘুরে ঘুরে দেখেন তাকায় যে কতটা সেল হলে আসলে মানুষের প্রতিটা প্রোডাক্টই আল্লাহ মানে করেন যে প্রতিদিনই যায়। তো আলহামদুলিল্লাহ আমার প্রোডাক্ট যারা ভালো পাচ্ছেন তারা রেগুলার কন্টিনিউ নিচ্ছেন। দুই একজনকে হয়তো ভালো দিতে পারি না, তারা হয়তো আর নেয় না, তাছাড়া সবাই আলহামদুলিল্লাহ সারা বছরই আমার থেকে নেন। তো নিতে এখনই কল দেন।